এলাকাতে আমরা এসেছি। এখানে এই সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, তার একটি পেন্ট হাউস, সেই বিলাসবহুল পেন্ট হাউসের সামনে আমি আছি এবং আপনারা নিশ্চয়ই ক্যামেরাতে দেখতে পাচ্ছেন সেই বিল্ডিংটি। সেই বিল্ডিংটি, যে বিল্ডিংটির তৃতীয় এবং চতুর্থ তলা, এই দুটো তালাকে এক করে কিন্তু জাবেদের এই পেন্ট হাউসটি বানানো হয়েছে এবং এই বিলাসবহুল পেন্ট হাউসটি তিনি ভাড়া দেন এবং বাংলাদেশি টাকায় আনুমানিক প্রায় পাঁচ লক্ষ টাকা তিনি পান এই একটি পেন্ট হাউস থেকে। এবং এই গোটা লন্ডন শহরে তার কিন্তু অসংখ্য পেন্ট হাউস রয়েছে। তো আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে পাঁচ লক্ষ টাকা একটি পেন্ট হাউসের মাসিক ভাড়া, এটা কি করে সম্ভব? তো প্রিয় দর্শক, এটা সম্ভব এই কারণেই, কারণ এটা ওয়েস্টমিনিস্টারের মতো একটি ব্যয়বহুল এলাকাতেই বাসাটি অবস্থিত। অর্থাৎ আমি যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে এই শ্যুটটি করছি, এটি ওয়েস্টমিনিস্টারের মতো একটি ব্যয়বহুল জায়গা। এবং আরেকটি কারণ হচ্ছে, যারা লন্ডনে থাকেন তারা জানেন যে এই বাসাটি কিন্তু অবস্থিত বিটি টাওয়ার বলে একটি অত্যন্ত বিখ্যাত ভবনের পাশেই। আমি একটু স্ক্রিনে দেখাতে চাই আপনাদের।